ভাই কই যান?
ভাই ছয় তো রোজা শুরু হয়ে গেছে, আজকে তো বাংলাদেশের রোজা, রাত পর্যন্ত থাকি কি করবো, তাই এখনই চলে যাচ্ছি।
ভাই, আপনি তো ঠিকই বলছেন, একটা মাস তো রাখবো না, এই আমাদের শয়তানের দায়িত্বটা কারে দেয়া যায়?
আইডিয়া বুদ্ধি পাইছি। এই যে ব্যবসায়িক ভাই, শয়তানি বুদ্ধির ব্যাগ আপনাকে দিয়ে দিলাম। আর আমরা তো এক মাস দায়িত্বে থাকবো না, মানে দুনিয়ার বাইরে চলে যাবো, তাই এই এক মাসের দায়িত্ব আপনাকে দিয়ে দিলাম। আর যত যাবতীয় জিনিসপাতির দাম আছে বাড়া দিবেন, আপেল কমলা আঙ্গুরের দাম বাড়া দিবেন, যেন গরিবেরা না খাইতে পারে, না খায় যেন মরে যায়।
আচ্ছা
ঠিক আছে, চলে গেলাম।
আচ্ছা।
আজকে খুব গরম রে।
শোন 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 শোন, আজকে আমি রোজা আছি, আজকে আমি রোজা আছি, আজকে আমি রোজা আছি, আজকে আমি রোজা আছি।
কি ব্যাপার, আর সমস্যা কি? সকাল থেকে দেখছি মানুষের সামনে দেখাই থুতা ফেলাচ্ছে। আমিও তাই ভাবতেছি। এই অন্তর, এই এই অন্তর, এই শোন শোন শোন, এদিকে আয়।
কি ভাই?
এদিকে আয়, তুই এদিকে আয়, এদিকে আয়। সমস্যা কি? তুই সকাল থেকে খালি দেখছিস সবার সামনে এসে থুতা ফেলাচ্ছে, ঘটনা কি?
আজকে আমি রোজা আছি।
এই শয়তান ভাই, এই রোজার দিনে খাড়া দুপুর বেলা হাঁটতে হাঁটতে কই যান?
ভাই সবাই রোজা আছে, তাই আমি এখন ব্যস্ত আছি, কারণ সবার পিছনে আঙ্গুল দিতে হবে।
ভাই রোজা তো আমিও আছি, আমার দেখা না দেখা ভাঙ করে চলে যাচ্ছেন কেন?
ভাই আপনি তো আমার চেয়ে বড় শয়তান, আপনি কি আঙ্গুল দিব? আপনি তো মানুষের পিছনে আঙ্গুল দিয়ে বেড়ান।